যারা প্রশাসনে আছে তাদেরকে জোর করজোর অনুরোধ করতেছি যে তাকে আর রিমান্ডে আপনারা দিয়েন না, মানে তার জীবনটা অন্তত আমাদের কাছে ভিক্ষা দিন, মানে তাকে সুস্থভাবে অন্তত আমার দুটো বাচ্চার মুখের দিকে তাকায়, মানে আমি আর কিচ্ছু চাই না। প্রয়োজনে এমন রাজনীতি করতে হবে না, আমি ওকে রাজনীতি করতে দিব না। ওইটা কালকে রবিবার হবে। তো অন্য আর একটা মামলা, ওটা হচ্ছে আপনাদের মেট্রো রেলের, এটা তো দেখাইছে সেতু ভবনের মামলা, আর এগুলো তো প্রত্যেকটা মিথ্যা মামলা। তো ওই জায়গায় তাকে আবার নাকি অ্যারেস্ট দেখায় তারা কোর্টে উঠাবে, তো আবার রিমান্ড হয়তো একটা সংখ্যা করতেছি, আবার রিমান্ড হয়তো যেতে পারে ওরা। তো একটা মানুষ অলরেডি এতটা শারীরিক টর্চারের পরে সে অলরেডি এতটা অসুস্থ, সে মানুষটাকে যদি আবার রিমান্ডে নেওয়া হয় তো ওই মানুষটার অবস্থা যে কি হবে আমি জানি না, তার জীবনটা যে শঙ্কা করছি। তো আপনাদের মাধ্যমে শুধু যারা প্রশাসনে আছে তাদেরকে জোর করজোর অনুরোধ করতেছি যে তাকে আর রিমান্ডে আপনারা দিয়েন না, মানে তার জীবনটা অন্তত আমাদের কাছে ভিক্ষা দিন, মানে তাকে সুস্থভাবে অন্তত আমার দুটো বাচ্চার মুখের দিকে তাকায়, মানে আমি আর কিচ্ছু চাই না। প্রয়োজনে এমন রাজনীতি করতে হবে না, আমি ওকে রাজনীতি করতে দিব না। আপনারা শুধু ওকে একটু এই টর্চারটা ওর উপরে বন্ধ করুন। এই মিথ্যা মামলা দিয়ে একটা মানুষের উপরে শুধু যার চাই সে বুঝবে, ছাড়া অন্য কেউ হয়তো এই কিগুলো অনুভব করতে পারবে না। বারবার শুধু আমার এই অনুরোধটুকুই থাকবে যে তার চিকিৎসার ব্যবস্থাটা অন্তত যেন করা হয়, আর এই নির্যাতন যেন তার উপরে বন্ধ করা হয়। আর কিছুই আমার চাওয়ার নেই। ধন্যবাদ সকলকে। আর কিছু আমার নিজের মানে ডায়াবেটিস, হাই লেভেলের ডায়াবেটিস, ইনসুলিন নিতে হয়। তো এই দৌড়াদৌড়ি মানে ওকে এখন একটা মানে কোর্ট পাড়ায় যাওয়া বা জেলখানায় যাওয়া, একটু খোঁজ নেওয়ার মতো একটা মানুষও আমাদের এখন নেই। ছোট ভাইটা ছিল, ওকেও ধরে নিয়ে যাওয়া হয়েছে যেহেতু। এখন এই সম্পর্কে আমার শ্বশুর নূরের বাবা একটু বলবেন। তো আপনাদের মাধ্যমে আমার শুধুই অনুরোধ যেন একটু একটু মানে করা হয়, যেন উপর মহল যারা আছে ওর উপরে নির্যাতনটা যেন আপনারা আর না করেন, ওর চিকিৎসার ব্যবস্থাটুকু করে দিলেন।
সর্বোপরি আমি আপনাদের সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, আমরা যেই কথাগুলো Press করছি আপনারা সবাই ইনশাল্লাহ এই কথাগুলো আপনাদের পেপার পত্রিকায় এটা ছড়াই দেন, যাতে করে দ্বিতীয়বার যেন ওকে আর রিমান্ড না দেওয়া হয়।
ছিল তো তাকে রাত চারটার সময় মানে ওরা তুলে নিয়ে যায়, মানে তার আপনারা হয়তো আপনাদেরকে ফিল ইনভলভ করছিল, তো
ওই আবু নাইমের কথাটা
তো
গণঅধিকার পরিষদ প্রতিনিধি একজন সাংবাদিকের বোন আমি। কিন্তু গত রাত সাতাশ তারিখ রাত একটা পঞ্চাশে সিভিল বেশে আনুমানিক দশ থেকে পনেরো লোক বাসায় এসে আমার দুই ভাইকে তুলে নিয়ে গেছে। তারপরে দুটো ফোন নিয়ে গেছে, কিন্তু আমার ছোট ভাইকে ছেড়ে দিয়ে গেছে আর দুটো ফোন নিয়ে গেছে। আমরা রূপগঞ্জ থানায় গেছি, ওরা বলে না, নারায়ণগঞ্জ থানায় গেছি, কাজলের ডিবি অফিসে গেছি, আবার Dhaka জায়গায় আসছি, কিন্তু তারা কোনো খোঁজ নেয় নাই। ওরা বলে যে আমরা নেই নাই, কিন্তু আমরা ওদের কোনো খোঁজ পাবো। ওরা বাসার ভিতরে বাসার দরজা ভেঙে ঢুকে গেছে, তারপরে গেট গেট থানা ভেঙে ঢুকছে, কিন্তু আমাদের কোনো খোঁজ সন্ধান কিছু হয় না। আমি সবার কাছে এটাই দাবি যে আমার ভাইয়ের খোঁজ সন্ধান পাইতে চাই।